তোকে আজকে আমি প্লেনগুলো দেখাতে পারলাম না, এটাই হলো মুশকিল। এইখান দিয়ে প্লেনগুলো আসে, এটা নামার রাস্তাটা বুঝলি তো, এদিক দিয়ে আসে, এসে নামে। এখান পাশেই তো এয়ারপোর্টটা রয়েছে। বৃষ্টি হচ্ছে এখনো। হ্যাঁ, তোদের ওদিকে হচ্ছে না, এখানে হচ্ছে। বললাম না কালকে রাত্রবেলায় সারা রাত এত বৃষ্টি হয়েছে, পুরো বাড়ি ঘরে জল উঠিয়ে দিয়েছে। আর তারপরে আজকে সারাদিন বৃষ্টি, সারাদিন। রাতের মতন দাপিয়ে বৃষ্টি হয়নি, কিন্তু বৃষ্টি হয়েছে, সারাদিন বৃষ্টি হয়েছে। দুদিন যা গরম ছিল, বা পাগল করে দিয়েছে। তোদের ওখানে আরো বৃষ্টি, আরো আরো গরম পড়বে। তোদের ওখানকার বৃষ্টিগুলো আমরা নিয়ে নিলাম না, আরো গরম পড়বে। গরমে তোরা সেদ্ধ হয়ে যাবি।
কি কি করছো? কি করছি? কিছুই করছি না। হ্যাঁ, হাত দিয়ে করছি। সব জানে, সব। শয়তানির গাছ, শয়তানি কিভাবে করতে হয়, একটা মানুষ কিভাবে রেগে যায়, সেগুলো সব জানতা, সব জানে। আবার একটা মানুষের রাগটা ভাঙাতে হয় কি করে সেটাও জানে। বদমাইশের গাছ। একটা প্লেন আসছে না? ও, বৃষ্টির আওয়াজ, আমি বললাম না প্লেনের আওয়াজ। ঠিক আছে, চল রনি, আমি মেসেঞ্জারে আসছি, ঠিক আছে?